নমস্কার বন্ধুরা, এমএস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজ আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের বানাবো ডিমের কষা। ভিডিওটা আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার, কমেন্ট, লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমি কেমন করে ডিমের কষাটা বানাই আপনাদেরকে দেখাই। এখানে বন্ধুরা আমি 8 পিস ডিম নিয়েছি। বেশ ডিমগুলো অনেক বড় বড়। এই ডিমগুলো আজকের আমি কষা বানাবো। প্রেসার কুকার নিয়েছি, এর মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিলাম। লবণ দিলে বন্ধুরা কি হয়, ডিমগুলো ফেটে বেরিয়ে যায় না, যার জন্য লবণ দেওয়া হয়। এবার এই ডিমগুলো আমি প্রেসারের মধ্যে সব দেবো, দিয়ে একটা সিটি মেরে নেব। ডিমের কষা বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজে 3টে পেঁয়াজ নিয়েছি, একটা বড় সাইজের টমেটো নিয়েছি, আর 6টা থেকে 7টা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। ডিমগুলো সব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি। আমি জানি না বন্ধু কথাটা সত্যি কি মিথ্যে, এইসব ডিমে নাকি ডবল করে কুসুম থাকে। আমি রান্না করে একটা কেটে আপনাদেরকে দেখাবো যে ডবল কুসুম আছে না একটা সিঙ্গেল কুসুম আছে। এবার আমি ডিমগুলো একটা ছুরির সাহায্যে অল্প করে একটু চিড়ে চিড়ে নেব। সব ডিমগুলো চিড়ে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দেবো অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, অল্প পরিমাণে লবণ। এবারে ভালো করে আমি মাখিয়ে নেব যাতে নুন আর হলুদ ডিমের মধ্যে ঢুকে যায়, ওই জন্য আমি চিড়ে চিড়ে নিয়েছি। এবার আমি ভালো করে মাখিয়ে নেব। কড়াই বসিয়ে রেখেছি বন্ধুরা, সর্ষে তেল দিয়ে রেখেছি। তেল গরম হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। এরমভাবে একটু নেড়ে চেড়ে আমি হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। ডিমগুলো ভেজে তুলে নিয়েছি। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম জিরে, দিয়ে দিলাম তেজপাতা। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজটা আমি একটু নরম হতে দেব আর একটু ব্রাউন কালার আসবে। আর বন্ধুরা এই চ্যানেলে আরও রেসিপির লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। পেঁয়াজটা নরম হওয়ার জন্য আমি আমার রান্না অনুযায়ী স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম বন্ধুরা। আপনারা আপনাদের রান্না অনুযায়ী অবশ্যই লবণটা দেবেন। এর মধ্যে এবার দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা নরমও হয়ে গেছে, লাল লাল কালারও চলে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো কুচিয়ে রাখা টমেটো। টমেটো দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দিয়ে ভালো করে কষিয়ে নেবো যতক্ষণ না কাঁচা আদা রসুনের গন্ধটা যাচ্ছে। ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা আদা রসুনের গন্ধটা একদম চলে গেছে। এবারে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এখানে আমি অল্প লঙ্কার গুঁড়ো ব্যবহার করছি বন্ধুরা, যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তার জন্য অল্প শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমি ব্যবহার করছি ভাজা জিরের গুঁড়ো, আপনারা চাইলে এমনি জিরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবারে সব মশলাগুলো আমি ভালোভাবে কষিয়ে নেব 1 মিনিট মতো। 1 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো ভেজে রাখা ডিমগুলো। এবারে ডিমটা মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, আমি এই যে ডিমের কষাটা বানাচ্ছি, এখানে আমি পেঁয়াজটা বেশি ব্যবহার করেছি, ওই জন্য আমি চিনি দিলাম না। আপনারা যদি চান চিনি দিতে পারেন। 1 মিনিট মতন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো জল। বেশি জল দেব না, অল্পই জল দেব। বন্ধুরা, আজকের এই ডিমের কষা রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার আমি 5 মিনিট মতন ফুটিয়ে নেব। 5 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো অল্প পরিমাণে গরম মশলার গুঁড়ো, দিয়ে দেবো ধনে পাতা কুচি। এবার একটু নেড়ে চেড়ে নেব। হয়ে গেছে বন্ধুরা। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বন্ধুরা, হয়ে গেছে ডিমের কষা। এবার আমি একটা ডিম কেটে আপনাদেরকে দেখাবো যে জোড়া কুসুম আছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন ডবল কুসুম, এই একটা এই একটা। এই বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।